আমরা আজ এসেছি দার্জিলিং জু এবং দার্জিলিং গভর্নমেন্ট কলেজ। জুর উদ্দেশ্যে, অর্থাৎ চিড়িয়াখানা উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। আবার আকাশে মেঘ দেখতে পাচ্ছেন, মেঘ। আমরা উঠছি
ভয় লাগে? আরে বাঘ তো খাঁচার ভিতরে থাকবে, ভয়ের কি আছে? সে তো ভেতরে, সে কি আমাদের কাছে আসতে পারবে?
চিড়িয়াখানার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে চিড়িয়াখানা।
একটা গল্প আছে বুঝলি বাবু,
ভিডিও বানাও।
একজন একজন করে গল্প করতেছে, ভুল গল্প। জানিস তো আমি বাঘের সম্মুখীন হয়েছি। তা বলি কিভাবে?
এই আমাদের টিম, আমরা একটা টিম এসছি,
বলে বাঘ আমার সামনে চলে এসছে, আমার হাতে কোনো বন্দুক নেই, তা কি করবো?
গাড়ি নিয়ে। হ্যাঁ,
চলেছি জিওর উদ্দেশ্যে। দেখুন ওখানে নাস্তা বানানো হচ্ছে সকালবেলাতেই।
যেতে হবে ভাই।
Padmaja Naidu Himalayan zoological park. এবার পার্কে ঢুকবো আমরা। এই চিড়িয়াখানার মেন গেট।
ওর বাচ্চাটা টিকিট লাগবে কিনা?
হ্যাঁ চলেন ভিতরে যাই। এখানে সব ছবি তুললে হলো নাকি? ভালো পয়েন্ট আছে।
এই বন্ধু বন্ধু,
এই দেখুন
ওই যে
আমরা পার্কে, জুলজিক্যাল পার্কের ভেতরে ঢুকে গেছে।
হ্যাঁ নন্দনকাননে এই তো সাদা জলের বোতল করে নিয়ে তো মনে আছে ভুল করে দূরে ছড়ে দিয়েছি, ওদের ভেতরে ছড়ে দিয়েছি।
আর মেঘ দেখতে পাচ্ছেন আমাদের গায়েতেই, গায়ের উপর দিয়ে ভেসে যাচ্ছে।
হ্যাঁ ও অরিজিনালি
আমি ছেড়ে দিচ্ছি।
ওই কাছের ঘর।
এই দেখো দেখো ভুল দেখো।
দেখো একটা ভল্লুক, এই যে এই ভল্লুক,
আরে আমরা আছি তো। আর এটা হিমালয়ান যে
Himalayan goat,
goat, Himalayan goat. ওই নিচে
দার্জিলিং এলো এইসব ছবি তুলে, হিমালয়ান গোট ছবি তুলি তো।
ওইটাই ওইটাই, ওই নিচে দুটো, একটা বাচ্চাও দেখতে পাচ্ছি।
আর এরা পাহাড়ের
চুপচাপ বসে আছে,
এই একটা মানকি।
চুপচাপ বসে আছে।
বন্ধু বন্ধু
আমরা সাধারণত চিড়িয়াখানা দেখেছি, নন্দনকানন, আমাদের ক্যালকাটা আলিপুর চিড়িয়াখানা, কিন্তু এই চিড়িয়াখানাটা হিমালয়ান যেহেতু পাহাড়ের উপরে,
সাম্বার হরিণেরই একটা প্রজাতি আছে।
খুবই ভালো লাগছে।
সাম্বার বলে হরিণেরই এক প্রজাতি।
নীলু, এটা কি জানো?
ইয়াক বলে আর কি।
ইয়াক দেখা যাচ্ছে দূরে, বেশ বড় বড় আকৃতির পাহাড়ি ফুল গাছ, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের, খুব দেখতে সুন্দর।
চান করছে।
স্নান করানো হচ্ছে।
হ্যাঁ, আরে খেয়ে দিল
একটা গোট, এটাও গোট তো,
একটা একটা তেড়ে এসছে।
এ পাঠা দেখো,
ওই গোট।
বিশাল গোট,
এটা কত কেজি হবে জানো?
খাবার দিচ্ছে।
দেখেছো ছোট ছোট কি হরিণ বলে
একটা একটা স্মল হরিণ দেখা যাচ্ছে, একেবারে ছোট।
चलो बेटा, इसमें देखो हिरन हिरन है रे बेटा।
চলেছি, ক্রমশ উঁচুতেই উঠছি পাহাড়ের ঢাল বেয়ে।
অসীম
হ্যাঁ,
আর তবু দিব্যেন্দু জেনে নিচ্ছে মুকুলের কাছ থেকে। হ্যাঁ
Himalayan mountaineering training institute Darjeeling.
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
আর কাঠের তৈরি দেখতে পাচ্ছেন দোলনা, এটা
আসলে তোর
এটা দড়ি দিয়ে করা।
দার্জিলিংয়ে সব জায়গায় টাওয়ার থাকে না, এটাই হচ্ছে
হিমালয়ান মাউন্টেন ট্রেনিং ইনস্টিটিউট। সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, সুন্দর গাছ, তার উপরে লতা পাতা। সিকদার ভবন, খুবই ভালো জায়গা এটা দেখা যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। কতগুলো ফুল গাছ দেখা যাচ্ছে, ফুল ফুটেও আছে। আমরা আজ এসেছি দার্জিলিং জু এবং দার্জিলিং গভর্নমেন্ট কলেজ জুর উদ্দেশ্যে, অর্থাৎ চিড়িয়াখানা উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। আবার আকাশে মেঘ দেখতে পাচ্ছেন, মেঘ। আমরা উঠছি
ভয় লাগে? আরে বাঘ তো খাঁচার ভিতরে থাকবে, ভয়ের কি আছে? সে তো ভেতরে, সে কি আমাদের কাছে আসতে পারবে?
চিড়িয়াখানার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে চিড়িয়াখানা।
একটা গল্প আছে বুঝলি বাবু,
ভিডিও বানাও।
একজন একজন করে গল্প করতেছে ভুল গল্প। জানিস তো আমি বাঘের সম্মুখীন হয়েছি। তাহলে কিভাবে?
এই আমাদের টিম, আমরা একটা টিম এসছি।
বলে বাঘ আমার সামনে চলে এসছে, আমার হাতে কোনো বন্দুক নেই, তা কি করবো?
গাড়ি নিয়ে হ্যাঁ,
চলেছি জিওর উদ্দেশ্যে। দেখুন ওখানে নাস্তা বানানো হচ্ছে সকালবেলাতেই। Padmaja Naidu Himalayan zoological park. এবার পার্কে ঢুকবো আমরা। এই চিড়িয়াখানার মেন গেট।
ওর বাচ্চাটা টিকিট লাগবে কিনা?
ভাই চলেন ভিতরে যাই। এখানে সব ছবি তুললে হলো নাকি? ভালো পয়েন্ট আছে।
এই বন্ধু বন্ধু,
এই দেখুন
ওই যে
আমরা পার্কে, জুলজিক্যাল পার্কের ভেতরে ঢুকে গেছে।
এই নন্দনকাননে এই তো সাদা জলের বোতলে তো নিয়ে তো মনে হয় ভুল করে তুলে ছড়ে দিয়েছি, ওদের ভেতরে ছড়ে দিয়েছি।
আর মেঘ দেখতে পাচ্ছেন আমাদের গায়েতেই, গায়ের উপর দিয়ে ভেসে যাচ্ছে।
হ্যাঁ, ও নিল নি, আমি ছড়ে দিচ্ছি।
এই দেখো দেখো ভুল দেখো।
দেখো একটা ভল্লুক, এই যে এই ভল্লুক,
আমরা আছি তো। আর এটা হিমালয়ান এই যে
Himalayan goat.
Goat, Himalayan goat. ওই নিচে
দার্জিলিং এলো, এইসব ছবি তো হিমালয়ান গোট ছবি তুলি তো।
ওই ওইটাই ওইটাই। হ্যাঁ,
কত ছবি তুলবো, চোখে দেখলেই হবে।
ওই নিচে দুটো, একটা বাচ্চাও দেখতে পাচ্ছি।
আরে পাহাড়ে বন্ধু, তোর বন্ধু
চুপচাপ বসে আছে,
এই একটা মানকি।
চুপচাপ বসে আছে।
বন্ধু বন্ধু
আমরা সাধারণত চিড়িয়াখানা দেখেছি, নন্দনকানন, আমাদের ক্যালকাটা আলিপুর চিড়িয়াখানা, কিন্তু এই চিড়িয়াখানাটা হিমালয়ান যেহেতু পাহাড়ের উপরে,
সাম্বার হরিণেরই একটা প্রজাতি আছে।
খুবই ভালো লাগছে।
সাম্বার বলে হরিণেরই এক প্রজাতি।
নীলু, এটা কি জানো?
ইয়াক বলে আর কি।
হ্যাঁ, ইয়াক দেখা যাচ্ছে দূরে, বেশ বড় বড় আকৃতির পাহাড়ি ফুল গাছ এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের, খুব দেখতে সুন্দর।
চান করছে।
স্নান করানো হচ্ছে।
হ্যাঁ, আই খেয়ে দিল।
একটা গোট, এটাও গোট তো,
একটা একটা তেড়ে এসছে।
এ পাঠা দেখো,
ওই গোট।
বিশাল গো,
এটা কত কেজি হবে না?
খাবার দিচ্ছে।
একটা একটা স্মল হরিণ দেখা যাচ্ছে, একেবারে ছোট।
দেখেছো ছোট ছোট কি হরিণ বলে।
चलो बेटा, इसमें देखो हिरन हिरन है रे बेटा।
চলেছি, ক্রমশ উঁচুতেই উঠছি পাহাড়ের ঢাল বেয়ে। হ্যাঁ,
আর তবু দিব্যেন্দু জেনে নিচ্ছে মুকুলের কাছ থেকে। হ্যাঁ,
Himalayan mountaineering training institute Darjeeling.
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
আর কাঠের তৈরি দেখতে পাচ্ছেন দোলনা, এটা
তবে আসলে তোর
এটা দড়ি দিয়ে করা।
দার্জিলিংয়ে সব জায়গায় টাওয়ার থাকে না, এটাই হচ্ছে
Himalayan mountain training institute. সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, সুন্দর গাছ, তার উপরে লতা পাতা। সিকদার ভবন, খুবই ভালো জায়গা এটা দেখা যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। কতগুলো ফুল গাছ দেখা যাচ্ছে, ফুল ফুটেও আছে।